লজ্জাবতী নববধূ যেমন লজ্জায় ঘুমটা দিয়ে থাকে, ঠিক তেমনি কবির কল্পনায় বাগানে ফুল যখন ফুটে তখন সেও যেন লজ্জা পেতে পেতে সে আস্তে আস্তে প্রস্ফুটিত হয়, যেন সেও ঘুমটা দিয়ে থাকে। তাই কবির কল্পনায় বধূর সাথে এই পুষ্পের তুলনা করে আমি আমার স্বরচিত কবিতায় তার স্বরূপ ধরে তুলবার চেষ্টা করেছি। আমার স্বরচিত কবিতার নাম মধুর প্রেমের পবিত্র মিলনে। বধুয়ার বর কনের মুখশ্রীতে আভালাল নিবৃতে যেমনি বিরাজে লাজে, তেমনি ভাবে মুচকি হেসে কাননে সুহাগে যেন স্পর্শে পরস্পরে পুষ্পকলি থাকে তার পাপড়ি মেলে। প্রভাকরের উদয়ের কালে পুষ্পরাজি নিজের শোভা মেলে ধরে যেন লজ্জা ফেলে। কুঞ্জবনে সমীরণ শিহরণে পুষ্প নিয়ে যেন তার পরিজনে দোলনায় দোলে সঙ্গোপনে মধুর প্রেমের পবিত্র মিলনে।